আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদিতে কড়া অভিযান, আইন লঙ্ঘনের এক সপ্তাহে একুশ হাজার প্রবাসী আটক। সৌদি আরবে আবাসন, শ্রম, সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে এক সপ্তাহে একুশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। দৈনিক গালফ নিউজ জানায়, দুই অক্টোবর থেকে আট অক্টোবর পর্যন্ত সৌদির আরব জুড়ে পরিচালিত অভিযানে মোট একুশ হাজার চারশো তিন জন প্রবাসী ধরা পড়েছে। তাদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের ঘটনায় বারো হাজার চারশো উনচল্লিশ জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনে চার হাজার ছয়শো পঞ্চাশ জন এবং শ্রম আইন ভঙ্গের দায়ে চার হাজার তিনশো চোদ্দ জন রয়েছে। এছাড়াও অবৈধভাবে সীমান্ত অতিক্রম সময়ে এক হাজার আটশো চুয়াত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে চুয়াত্তর শতাংশ ইথিওপিয়ান এবং পঁয়তাল্লিশ শতাংশ ইয়েমেনি নাগরিক। অভিযানে আরও উনত্রিশ জন সৌদি নাগরিককে অবৈধ প্রবাসীদের আশ্রয় ও সহযোগিতা দেওয়ার অভিযোগে আটক করা হয়েছে। বর্তমানে একত্রিশ হাজার তিনশো চুয়াল্লিশ জন প্রবাসীর বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলছে। তাদের মধ্যে এগারো হাজার আটশো উনপঞ্চাশ জনকে ইতিমধ্যে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয় সতর্ক করে জানিয়েছে, অবৈধভাবে সীমান্ত অতিক্রম বা এতে সহায়তায় অপরাধের সর্বোচ্চ পনেরো বছরের কারাদণ্ড ও দশ লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে। দেশ জুড়ে এই ধারাবাহিকতা অভিযান প্রমাণ করতে সৌদি সরকার অবৈধ প্রবাসী ও আইন ভঙ্গকারীদের বিষয়ে জিরো টলারেন্স নীতি অনুসরণ করছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।